Hello everyone, welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন। আবারও চলে এসেছি একটি ব্লগ ভিডিও নিয়ে। আজ আমি চলে এসেছি সরস মেলায়। এই সরস মেলা অনুষ্ঠিত হচ্ছে নিউ টাউনে। মেলাটা শুরু হয়েছে 20th December আর শেষ হবে 2025-এর 2nd জানুয়ারি। তো আপনারাও অবশ্যই একদিন হলেও এই মেলাটা ঘুরে যাবেন। আর এটি একটি হস্তশিল্প মেলা। এই মেলাটা কিন্তু একটা জাতীয় স্তরের মেলা। পশ্চিমবঙ্গ তো রয়েছে, তাছাড়াও বিভিন্ন রাজ্যগুলো কিন্তু এখানে স্টল দিয়েছে। আর আমি আপনাদের যতটা সম্ভব ঘুরে দেখাবো। বিশাল বড় মেলা চত্বর একদিনে কিন্তু কভার করা একদমই সম্ভব নয়। তো আমি যতটুকু আজকে দেখব আপনাদের সাথেও ততটুকুই শেয়ার করব। আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। মেলাতে মাইক বাজছে, এমনকি কালচারাল প্রোগ্রামও হচ্ছে। তার জন্য কিন্তু আমি এর যে আসল ভয়েসটা সেটা অনেক জায়গায় মিউট করে দেব, কোনো কোনো জায়গায় আমি রাখবো। আমরা অন্ধ্রপ্রদেশের স্টলটার মধ্যে একটু গেলাম, আর দেখুন এখানে কিন্তু কটনের নানান রকম ক্রুশের কাজ রয়েছে। বাচ্চাদের ফ্রকগুলো কিন্তু খুব সুন্দর, তাছাড়া খুব সুন্দর সুন্দর আসনও রয়েছে। মেয়ের জন্য আমি একটা দাম করলাম, ওপরে যে জ্যাকেট মতো এই যে সাদা রঙের দেখা যাচ্ছে, এগুলো কিন্তু 900 টাকা করে বলল। তো মেয়ের পছন্দ হয়নি, তার জন্য আমরা নিলাম না। তাছাড়া কিন্তু দেখতে সবগুলোই খুব সুন্দর। আপনারা আসলে এই দোকানটাও কিন্তু ভিজিট করতে পারেন। এর মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর, এই যে দেখুন কত সুন্দর আসনও রয়েছে। এবার আমরা চলে যাব আবারও বাইরের দিকে।
বন্ধুরা, মেলাটা আমি ঘুরে নিয়েছি। আর নিউ টাউনে আমি যেখানে এখন ফ্ল্যাটে থাকি তার পাশেই কিন্তু এই মেলাটা। তো আরেকদিন আমি অবশ্যই এখানে আসবো, আরেকদিন এসে বাদবাকি মেলাটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু একটু রাত হয়েছে তার জন্য মেলায় কিন্তু খুব বেশি ভিড় নয়, মোটামুটি ভিড় আছে। আর দেখুন, এখান থেকে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। এইগুলো কিন্তু ঝিনুক দিয়ে তৈরি হয়েছে, খুব সুন্দর। আমি দাম করলাম 3000 3200 এরকম কিন্তু বলল, তবে দামাদামি করলে আরেকটু কমেও কিন্তু পাওয়া যাবে। আর আমি আপনাদের দোকানের ভেতরটাও দেখাচ্ছি, নানান রকম জিনিস রয়েছে আর প্রত্যেকটা কিন্তু একদমই নজরকাড়া। শিল্পী নিজের দক্ষতায় নিখুঁতভাবে জিনিসগুলোকে তৈরি করেছেন। আর চলুন আমি ভেতরেও যাচ্ছি, ভেতরে গিয়ে আরও যা যা জিনিস রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
সুন্দর, সব ঝিনুকের না? শুধু দুর্গাও একটা আছে, শুধু দুর্গাও একটা আছে।
সিঙ্গেল দুর্গাও আছে,
হ্যাঁ
দুর্গা আছে, কালী আছে।
হ্যাঁ, কে আসছে?
ও রাজ্যে ধান, তুলাই পাঞ্জি, এই তো তুলাই পাঞ্জি রাইস বড়ি, চাল কুমড়োর বড়ি নাকি জিজ্ঞেস করি।
এটা উত্তর দিনাজপুরের স্টল। আর এখানে যে তুলাইপাঞ্জি চাল রয়েছে, এই তুলাইপাঞ্জি চাল কিন্তু শুধুমাত্র উত্তর দিনাজপুরেই হয়ে থাকে, ওইখান থেকে এটা এসেছে। আর চাল কুমড়োর বড়ি আমি পেলাম না, তারপরে সামনের দিকে এগিয়ে গেলাম। আর দেখতে পাচ্ছি এখানে মিষ্টি হাবেরও আরেকটা এখানে স্টল দিয়েছে, তো ভেতরে একটু যাব। আর এখানে কিন্তু লাইভ প্রোগ্রাম হচ্ছে, আর লাইভ প্রোগ্রাম আমার সবসময় খুব পছন্দের। দাস সাহেব মিষ্টি হাবে ঢুকে গেছে, পাশেই কিন্তু স্টেজ রয়েছে, আমি আপনাদের সাথে স্টেজটাও শেয়ার করে দিচ্ছি। এখানে কিন্তু লাইভ প্রোগ্রাম হচ্ছে আর খুব সুন্দর সুন্দর গান হচ্ছে, নানান রকম প্রোগ্রাম হচ্ছে। একটু বসে দেখলে কিন্তু ভালো হতো, কিন্তু আজকে অনেকটাই লেট হয়েছে, তার জন্য আর বেশি ওয়েট করা যাবে না। তো আমিও মিষ্টি হাবে যাব। আর দেখুন এখানেও কিন্তু হস্তশিল্পের কত সুন্দর সুন্দর জিনিস বসেছে, এগুলো কিন্তু প্রতিটাই খুব ভালো লাগছে, মনে হচ্ছে সব কিছুই কিনে নিয়ে যাই। যেই বলা সেই কাজ। এই যে চলে এসেছি আমরা, এখানে মিষ্টি খাচ্ছি, নলেন গুড়ের সন্দেশ। আর শীতেই কিন্তু এই নলেন গুড়ের নানান রকম মিষ্টি খুবই ভালো লাগে। একটা দুটো না, আমরা তিন তিনটে মিষ্টি আমরা টেস্ট করেছি আর প্রতিটা কিন্তু দারুণ। দেখুন এই যে আরেকটা সন্দেশ নিয়ে নিলাম, এটা বোধহয় ভীমনাগের সন্দেশ, এটাও কিন্তু দারুণ ছিল। তো আপনারা আসলে মিষ্টি হাবটাও একবার অবশ্যই করে ভিজিট করবেন। তাছাড়াও আমার চ্যানেলে মেন যে মিষ্টি হাব আছে সেটার ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। পেট পুজো করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে সামনেই বাঁদিকে কিন্তু আরেকটা স্টল রয়েছে। এই স্টলটা কিন্তু খুবই সুন্দর, তবে এখানে সব কিছু ডিসপ্লেতে রয়েছে, এগুলো কিন্তু বিক্রি করছে না। এদের স্টল নাম্বার 37, 37-এ গেলে এই সব জিনিসপত্র পাওয়া যাবে।
সরস্বতীটা কত দাম?
সরস্বতী 3750।
ঝাড়খণ্ড না, মানে ওটা বাঁকুড়া,
বাঁকুড়া। না, এটা পুরুলিয়া। হ্যাঁ, এটা পুরুলিয়া আছে।
পুরুলিয়ার ছো। হ্যাঁ, এগুলো কি মানে এমনি ডিসপ্লে করা আছে?
এগুলো ডিসপ্লে করা আছে, স্টল আছে, এই যে 37।
কোথায় দোকান? কত নাম্বার? 37 নাম্বারের স্টল এটা। ও আচ্ছা,
এখান থেকে অ্যাকচুয়ালি সেল দেবে 2 তারিখ, মানে লাস্ট যেদিন সেদিন।
আচ্ছা, সেদিনকার সেদিন। আচ্ছা, আরে এই মুখোশটা কত?
এটা হচ্ছে 1500, 1500।
আচ্ছা,
এই স্টলটার জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগলো আমার। আর দেখি 2 তারিখে যদি আসতে পারি তাহলে সেলে কিন্তু কিনতে পারবো। চলুন আবারও আরেকটুখানি ঘুরে নিই। মেলাতে কিন্তু খুব বেশি একটা কেনাকাটা করা হয় না, খুব অল্প স্বল্পই করা হয়, তাও কিন্তু ঘুরতে খুবই ভালো লাগে। আর দেখুন এখানের কাঠের জিনিসগুলো খুব সুন্দর।
সব রকম বড়ি আছে।
এখানে চাল কুমড়ো বড়ি।
হ্যাঁ থাকবে। চাল কুমড়োর বড়ি আছে? কোনগুলো? ও ভেঙে গেছে নাকি আনতে আনতে? মাসি এগুলো
এগুলো
ধোকরা, ধোকরা তো।
হ্যাঁ ধোকরা, এটা 300 টাকা।
ও আচ্ছা, ধোকরা 300 টাকা করে। না
হ্যাঁ হ্যাঁ, বেড কভার এই যে এখানে আছে।
কোনগুলো বেড কভার? ও
এগুলো কিসের, পাটের নাকি?
কেরালার এই স্টলটার মধ্যে আমার পছন্দের সব জিনিসপত্র রয়েছে, নানান রকম বাসনপত্র, আর সব কিন্তু একদম আয়রনের তৈরি, আর খুব কিন্তু দেখুন সুন্দর সুন্দর। আর এখানে একটা আপ্পাম প্যান আমার খুব পছন্দ হলো, তো ভাবলাম যে এখন নেব না, যখন বাড়ি ফিরে যাওয়ার সময় তখন নিয়ে যাব। আর প্যানটার দাম বললো 300 টাকা। নানান রকম সাইজের প্যান রয়েছে, ধোসা তাওয়া রয়েছে, সব রকম জিনিসই কিন্তু খুব সুন্দর। বাইরে চলে এসেছি আরেকটা স্টলে।
आराम इसको भी मौसम नहीं सकते, हाथ का बना हुआ प्रोडक्ट है, कभी भी यूज करिए आप।
कॉटन क्या है? बेडशीट
हाँ जी मैम,
कॉटन का?
हाँ जी, कॉटन का हाथ का बना हुआ है।
ये क्या है सब?
ये डबल बेड है।
ओ
ये सब कितना करके है?
ये
850।
इसका क्या क्या कलर है?
इसके कलर।
বেডশিটগুলো বেশ ভালো, একদম কটনের, কিন্তু খুব মোটা এবং ভারী। তাছাড়া আমরা যে কালারটা খুঁজেছি সেটাও পাইনি, তার জন্য আর বেডশিট আমরা নিলাম না। মেলায় ঘুরতে ঘুরতে আমরা কিন্তু গেটের সামনে চলে এসেছি, আর এই গেট দিয়ে কিন্তু আমরা প্রবেশ করেছিলাম। আর মেলাটা দুপুর 12টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে। আপনারা একদিন হলেও এই মেলায় অবশ্যই করে আসবেন। 2 জানুয়ারি অবধি এই মেলাটা খোলা রয়েছে। আর এই যে এখানে দেখুন, এখানে আমি ঘটি গরম কিনছি, আমার খেতে খুব ভালো লাগে। আপনারা কারা কারা ঘটি গরম পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর মেলাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। আবারও আমি হাজির হয়ে যাব এই মেলার সেকেন্ড পার্ট নিয়েও। আজ এই পর্যন্তই, নমস্কার।